একসময় সেখানে এক দরিদ্র বিধবা থাকতেন এবং তার একটি পুত্র ছিল জ্যাক এবং একটি গরু, বেলিয়ানকা। গরুটি প্রতিদিন সকালে দুধ দেয় এবং মা ছেলে তার বাজারে বিক্রি করে এবং তারা এভাবেই জীবনযাপন করত। কিন্তু একবার বেলিয়ানকা দুধ দেয়নি এবং তাদের কোনো খাবারই ছিল না। মা সিদ্ধান্ত নিল গরুটি বিক্রি করবেন এবং উপার্জন সহ একটি দোকান খুলবেন। জ্যাক তার হাতে লাগাম নিয়ে গরুটিকে বাজারে নিয়ে গেল। কোনো আশ্চর্য বৃদ্ধের সাথে তার সাক্ষাৎ হওয়ার চেয়ে খুব শীঘ্রই তিনি পৌঁছেছিলেন। তিনি বলেছিলেন যে তিনি শিমের জন্য জ্যাকের গরু বাণিজ্য করতে চান এবং এই কথাগুলি দিয়ে তিনি নিজের পকেট থেকে কয়েক মুঠো অদ্ভুত শিম বের করলেন। বৃদ্ধ লোকটি বললেন, এই মটরশুঁটিগুলি জাদুকরী, তাদের সন্ধ্যায় রোপণ করা প্রয়োজন এবং সকালে তারা খুব আকাশে বেড়ে উঠবে। জ্যাক খুব আগ্রহী এবং সম্মত হন। ছেলে তাড়াতাড়ি বাড়ি এলো। মা খুব রেগে গিয়েছিলেন যে তিনি পুরো এলাকায় দুগ্ধ গাভী কয়েকটি মুষ্টিমেয় শিমের জন্য দিয়েছেন, কিন্তু জ্যাক বুড়ো লোকটির কথা স্মরণ করল এবং সিদ্ধান্ত নিয়েছিল যে কিছুই করার নেই এবং আঙিনায় শিম লাগিয়েছে। তিনি তার অ্যাটিকের কাছে গিয়েছিলেন, দুঃখিত দুঃখিত, এবং ঘুমিয়ে পড়েছিলেন। সকালে জ্যাক ঘুম থেকে উঠে উঠোনের একটি বড় গাছের মতো কিছু দেখতে পেলেন এবং এটি এটি দেখা যাচ্ছে। তার মটরশুঁটিগুলি প্রস্ফুটিত হয়েছিল এবং বিশাল কাণ্ডটি আকাশে বড় হওয়া অবধি উপরের দিকে বাড়তে থাকে। জ্যাক লাফিয়ে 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 উঠল সিঁড়ির মতো। তিনি আরোহণ এবং আরোহণ এবং আরোহণ এবং আরোহণ। অবশেষে তিনি আকাশে পৌঁছেছেন। সেখানে তিনি একটি দীর্ঘ এবং প্রশস্ত রাস্তা দেখেছিলেন যা তাকে একটি বিশাল দুর্গে নিয়ে গেছে। জ্যাক তার গেটে গিয়ে নক করল। গেটটি খোলা এবং একটি লম্বা মহিলা দোরগোড়ায় দাঁড়িয়ে। ভয় হুড়মুড় করে ছেলেটি সকালের নাস্তার জন্য কিছু চাইল। দৈত্য তাকে হিম উঠতে দিয়েছিল, কিন্তু তাকে সতর্ক করে দিয়েছিল যে তার স্বামীর নজর কাড়বে না, কারণ সে নরখাদক। সে জ্যাককে রান্নাঘরে নিয়ে গেল, তবে তার নাস্তার অর্ধেক খাওয়ার সময় হওয়ার আগে হঠাৎ কারো পদক্ষেপ থেকে পুরো বাড়িটি কেঁপে উঠল। ছেলেটিকে অবাক করে নেওয়া হয়নি, সঙ্গে সঙ্গে চুল্লিটিতে ঝাঁপিয়ে পড়ে, আর ঠিক সেই মুহূর্তেই নরখাদকটি ঘরে উঠল। আচ্ছা, তিনি পাহাড়ের মতোই বড় ছিলেন। নরখাদকটি বিশাল বুক থেকে দুটি ব্যাগ সোনার মুদ্রা গুনতে বসেছিল। তিনি গণনা এবং গণনা করেছেন। অবশেষে মাথা ঝাঁকতে শুরু করলেন এবং শামুক হতে লাগলেন। তারপরে জ্যাক আস্তে আস্তে চুলা থেকে উঠে গেল। নরখাদকটি পেরিয়ে এক সোনার ব্যাগ ধরল এবং ছুটে গেল শিমের ডাঁটাতে। তিনি বস্তাটি নিচে ফেলে দিলেন এবং অবশেষে নিজের বাড়িতে নিজেকে না পাওয়া পর্যন্ত তিনি কানটি নিচু হয়ে নিচে যেতে শুরু করলেন। জ্যাক তার মাকে তার সাথে যা ঘটেছিল তা সব বলেছিল এবং তার হাতে একটি সোনার ব্যাগ দিয়েছে। ব্যাগে যে টাকা ছিল তা নিয়ে তারা বেঁচে থাকতে লাগল, কিন্তু শেষ পর্যন্ত ব্যাগটি খালি ছিল এবং জ্যাকটি আরও একবার তার ভাগ্যটি চেষ্টা করার সিদ্ধান্ত নিল শিমের উপরে।
এক সকালে তিনি খুব সকালে উঠলেন এবং একটি শিমের উপরে উঠলেন। পুরুষ খাওয়ার স্ত্রী বিশাল দুর্গের দ্বারপ্রান্তে দাঁড়িয়েছিলেন। তিনি বলেছিলেন যে তিনি তাকে নট উঠতে দেবেন না, কারণ শেষবার তার স্বামী এক ব্যাগ সোনার হাতছাড়া করেছিলেন। তবে সব মিলিয়ে তিনি দরিদ্র ছেলের প্রতি মমতা করলেন এবং তাকে দুর্গের মধ্যে লেট উকিয়ে দিলেন। হঠাৎ কোনো দৈত্যের পাদদেশ শোনা গেল এবং জ্যাক আবার চুল্লিটিতে লুকিয়ে রইল। নরখাদকটি হিজুকে স্ত্রীকে বলেছিল যে মুরগি সোনার ডিম দেয়, দানবীয়রা এনেছিল এবং অগ্রে মুরগি শুইয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল এবং সে সোনার ডিম দেয়। সন্তুষ্ট জায়ান্ট মাথা ঘোরানো এবং শামুক শুরু। তারপরে জ্যাক চুলা থেকে উঠে সোনার মুরগিটি ধরল এবং ছুটে গেল শিমের কাছে। ছেলে বাড়ি ফিরে গেল। তিনি তার মাকে একটি দুর্দান্ত মুরগি দেখিয়েছিলেন এবং তারা সোনার ডিম বিক্রি করতে শুরু করে। তবে শীঘ্রই জ্যাকের কাছে মনে হয়েছিল এটি যথেষ্ট নয় এবং তিনি আবার বিনের ডালের শীর্ষে তার ভাগ্য চেষ্টা করার সিদ্ধান্ত নিয়েছেন। এবার জানালা দিয়ে ছেলেটি দুর্গে উঠল। সে তামাটে একটা ঝাঁকেও ঝাঁপিয়ে পড়ে লুকিয়ে রইল। নরঙ্গাল এবং তার স্ত্রী ঘরে উঠল। দৈত্যটি ছেলেটির গন্ধ পেয়েছিল এবং তারা চুলায় তার খোঁজ করতে ছুটে যায়, তবে তিনি সেখানে ছিলেন না। তারা প্রতিটি কৌতুক এবং ক্রেইন অনুসন্ধান করেছিল, তবে তারা তামার কড়াইয়ের দিকে তাকাতে ভাবেনি। অনুসন্ধানে মরিয়া অগ্রে তার স্ত্রীকে সোনার বীণা এনে টেবিলে রাখার আদেশ দিল। অর্ডার্ড নর্মাবলী তার সুন্দর শব্দগুলিতে ঘোরাফেরা করে। তারপরে জ্যাক চুপচাপ কলসির উপর থেকে উঠে সোনার বীণাটি ধরল এবং ছুটে গেল দরজার দিকে, কিন্তু বীণা জোরে বাজিয়ে নরকটি জাগিয়ে তোলে। জ্যাক মাথাচাড়া দিয়ে দৌড়ে একটি বিড়ির উপরে ঝাঁপিয়ে পড়ল আর বিশাল লোক তাড়া করছিল। জ্যাক নিচে নেমে তার বাড়িতে গেল আর তার মাকে চিৎকার করে বলল কুড়ালটি বহন করতে। মা হাতে একটি কুড়াল নিয়ে দৌড়ে বেরিয়ে গেল। ছেলেটি কুড়ালটি ধরল এবং শিমের কাটা কাটা শুরু করল। অগ্রে স্টেমটি সহিংসভাবে দুলতে লাগল এবং থেমে গেল। তারপরে জ্যাক আবার একটি কুড়াল দিয়ে আঘাত করলেন এবং বিনস্টাল কেটে ফেললেন। এটি ছড়িয়ে পড়ে এবং ভেঙে পড়ে এবং অগ্রে মাটিতে পড়ে ক্র্যাশ হয়ে যায়। সেদিন থেকে জ্যাক এবং তার মা আর কখনো দারিদ্রতা জানতেন না। তবে ছেলেটি খুব দুঃখিত হয়েছিল যে তাদের লোভের কারণে তারা প্রায় তাদের জীবন দিয়েছিল। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি আর কখনো চুরি করবেন না এবং পরিবারের ভালোর জন্য কঠোর পরিশ্রম করবেন।
একসময় তার সুন্দরী মেয়ের সাথে মিলার ছিল। তিনি সত্যই ধনী হতে চেয়েছিলেন, তাই তিনি অন্যের কাছে মিথ্যা কথা বলা ছাড়া কিছুই করেননি। লোকেরা এটি পছন্দ করেনি এবং তারা যুবক রাজার কাছে মিলার সম্পর্কে অভিযোগ করেছিল। রাজা মিলারকে একটি শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং তাকে দুর্গের কাছে ডেকেছিলেন। নিজেকে রাজার সাথে পরিচয় করিয়ে মিলার তার সুন্দর কন্যার কথা বলেছিলেন। তিনি মিথ্যা বলেছেন যে তিনি কিভাবে খড়কে সোনার সুতোয় পরিণত করতে জানেন। রাজা পরের দিন মিলারের মেয়েকে দুর্গে এসে প্রত্যেককে তার ক্ষমতা দেখানোর জন্য বলেছিলেন।
বাবা তার মেয়েকে এ সম্পর্কে জানালে তিনি রেগে গিয়েছিলেন যে সে আবার মিথ্যা বলেছে। পরের দিন তারা দুর্গে গেল। রাজা মেয়েটিকে একটি ঘরে নিয়ে গেলেন যেখানে একটি ঘুরানো চাকা এবং খড়ের ঝুড়ি প্রস্তুত ছিল। রাজা আদেশ দিলেন যে ভোর হওয়ার পর সমস্ত খড় সোনায় পরিণত হয় এবং যদি সে ব্যর্থ হয় তবে তার পিতাকে প্রতারণার শাস্তি দেওয়া হবে। মেয়েটি খড়ের দিকে তাকিয়ে কাতর করে কেঁদে উঠল। হঠাৎই ঘরটি আলোতে জ্বলজ্বল করল এবং এর মাঝে একটি ছোট্ট লোক উপস্থিত হল। মিদেজ জিজ্ঞাসা করল কেন সে কাঁদছে। মেয়েটি তাকে সব বলল। ছোট্ট লোকটি সাহায্যের প্রস্তাব দিয়েছিল, কিন্তু তার বদলে সে একটি গলার মালা চেয়েছিল যা মেয়েটির গলায় ঝুলছিল। সে সম্মত হল এবং বামুন কাজ শুরু। তিনি সমস্ত খড়কে সোনায় পরিণত করার সাথে সাথেই ছোট্ট লোকটি হাজির হওয়ার সাথে সাথে হঠাৎ অদৃশ্য হয়ে গেল। সকাল এসেছে।
Cool.
রাজা ঘরে অ্যান্ড উঠলেন এবং যা দেখলেন তাতে অবাক হয়ে গেলেন। মেয়েটি খুশি হয়েছিল, কিন্তু রাজা তাকে যেতে দেওয়ার পরিবর্তে আরও খড় এনেছিলেন। তিনি সকালে এটি সোনায় পরিণত করার নির্দেশ দিয়েছিলেন। মেয়েটি আবার কাঁদতে লাগল, কিন্তু তখন বামন আবার তার সামনে হাজির। এবার তিনি একটি মূল্যবান আংটির বিনিময়ে জিজ্ঞাসা করলেন যা তার মা মেয়েটিকে দিয়েছে। বামনটি রিংটি নিয়ে খড় কাটতে শুরু করে। সকালের মধ্যে ঝুড়িগুলি সোনায় পূর্ণ ছিল। রাজা ঘরে এন্টার ঢুকলেই তিনি খুব খুশি হন, কিন্তু মেয়েটিকে ছাড়ার পরিবর্তে এবার তিনি পুরো ঘরটি খড় দিয়ে পূর্ণ করলেন।
Cool.
রাজা ভোর হয়ে সমস্ত খড়কে সোনায় পরিণত করার নির্দেশ দিলেন। বিনিময়ে তিনি তার বাবাকে ক্ষমা করার এবং তাকে রানী করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। রাজা ঘর থেকে বেরোনামাত্রই বামন আবার হাজির হল, তবে এবার মেয়েটি তাকে কিছু দিতে পারেনি এবং তারপরে এই ছোট লোকটি বলেছিল যে তিনি যদি খড়কে সোনায় রূপান্তরিত করেন তবে যদি বিনিময়ে ভবিষ্যতের রানী তার সন্তানের জন্ম দেয় তবে তার জন্ম হবে। মেয়েটি আর কোনো উপায় দেখেনি এবং তাই তার প্রস্তাবটি মেনে নিয়েছিল। ভোর হলে রাজা সোনা দেখে খুব খুশি হল।
Cool.
এবার তিনি নিজের প্রতিশ্রুতি রেখেছিলেন। তিনি মেয়ের পিতাকে মুক্তি দিয়ে স্ত্রী বানিয়েছিলেন। তো মিলারের মেয়ে রানী হয়ে গেল। কিছুক্ষণ পরে তার সন্তানের জন্ম হয়েছিল এবং একদিন মেয়েটি যখন তাকে বিছানায় রাখছিল তখন একটি ছোট্ট লোক হাজির। তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন যে রানী বামনটির নাম না পেলে তিনি তিন দিনের মধ্যে শিশুটিকে নেবেন। ছোট্ট লোকটি অদৃশ্য হওয়ার সাথে সাথে মেয়েটি চাকরদের রাজ্যের সমস্ত নামের একটি তালিকা তৈরি করতে বলল।
Okay, okay.
সকালবেলা চাকররা তালিকা নিয়ে এসেছিল। বামন হাজির হলে তিনি রানীকে জিজ্ঞাসা করলেন তার নাম কি। তিনি তালিকার সমস্ত নাম একে একে পড়তে শুরু করলেন। রানী শেষ হয়ে গেলে ছোট্ট লোকটি বলেছিল যে নামের কোনোটিই খাপ খায় না এবং তিনি অদৃশ্য হয়ে গেলেন।
No.
মেয়েটি চাকরদের প্রতিবেশী রাজ্যের সমস্ত নামের একটি তালিকা তৈরি করতে বলেছিল।
সকালে, চাকররা কাগজের এক টুকরোতে তাদের সমস্ত নাম লিখেছিল।
Okay.
বামন হাজির হলে তিনি রানীকে জিজ্ঞাসা করলেন তার নাম কি। তিনি তালিকার সমস্ত নাম একে একে পড়তে শুরু করলেন, তবে তাদের মধ্যে সঠিক কেউ ছিল না, আর ছোট লোকটি নিখোঁজ হয়ে গেল।
No.
রানী চাকরদের সমস্ত পরিচিত দেশ পরিদর্শন করতে এবং যথাসম্ভব নাম সংগ্রহ করতে বলেছিলেন।
Okay, okay.
ভোরবেলা একজন চাকর রানীকে বলেছিল যে তার আগের রাতে তিনি একটি অস্বাভাবিক পরিস্থিতি দেখেছেন। জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে সে একটি ছোট্ট ঘর পেরিয়ে এল।
What?
আগুনের কাছের উঠোনে কিছু বামন একটি গান গাইলেন যে আগামীকাল রানীর বাচ্চা তার সন্তান হবে হিজ, এবং একই সাথে আনন্দের সাথে চিৎকার করে উঠল তার নাম। তার নাম ছিল রম্পলস্টিলস্কিন। সকাল এলেই বামন আবার হাজির। তিনি রানীকে জিজ্ঞাসা করলেন তার নাম কি। মেয়েটি তার নাম না জানার ভান করে তালিকা থেকে নামগুলি পড়তে শুরু করে। রানীর প্রতিটি নতুন ভুল উত্তর দিয়ে ছোট্ট মানুষটি আরও বেশি করে আনন্দিত হয়ে উঠল।
No.
অবশেষে মেয়েটি তার নাম উচ্চারণ করেছিল এবং একই মুহূর্তে বামনের পায়ের নিচে মাটি চির ধরে এবং তিনি একটি বিশাল গর্তে পড়ে গেলেন। তাই রানী লোভী ছোট্ট মানুষটিকে ছেড়ে দিলেন। পরে তিনি বাদশাকে সব কিছু জানালেন। তিনি দেখলেন যে রানী যা ঘটেছে তার জন্য দুঃখিত এবং তাকে ক্ষমা করে দিয়েছেন।
Okay.
তারপর থেকে তারা সুখী জীবনযাপন করে।